হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে হাত পার ভিতরে ব্যাথা পেলে বা ভেঙে গেলে কিভাবে ঠিক করবেন। আজকের ভিডিওটি হচ্ছে সেটা, আপনারা কিভাবে ভালো করবেন। আগে ভালো করতে হলে এটা হচ্ছে একটা চিকিৎসার মাধ্যমে ভালো করতে পারবেন। ভালো করতে হলে একটা পাতা লাগবে, পাতাটি দেখে নিন।
ভালো করতে হলে একটা পাতা লাগবে, পাতাটি দেখে নিন।
এরপরে এই পাতাটি পাতা নিতে হবে। পাতাগুলো নিয়ে আপনারা বেটে যে সঙ্গে বাটবেন সেই টাইমে আপনারা এই যে কিছু লবণ মিক্সচার করে এ জায়গায় ব্যান্ডেজ করে দিবেন। ব্যান্ডেজ করে দেওয়া হয়ে গেলে আপনারা এই ব্যান্ডেজটি কীভাবে করবেন এই দেখে নিন। যে যে কোনো জায়গায় যে ব্যাথা পালে বা ভেঙে গেলে আর কি, এই যে আমি যে কাজটা করতে আছি সেটা কিন্তু পার এই যে বুড়া আঙ্গুলের টা আর কি মানে ভেঙে গেছিলো আর কি, মানে ওটা আর কি আমি এই জায়গায় দিছিলাম। আর ওই এই জায়গায় মানে ইয়ারি হচ্ছিলো আর কি, যে ব্যথা অনুভব হচ্ছিলো আর কি, তাই ওই জন্য আর কি এভাবে ব্যান্ডেজটা করলাম আর কি। যে বুড়া আঙ্গুলের লগের আঙ্গুলটা আর কি, যে সেটার ভিতরে মানে সেটা ভেঙে গেছে আর কি, ওর জন্য আর কি মানে ব্যান্ডেজটা করা হলো আর কি। যে সিল নড়া নিয়ে ইয়া নিয়ে করে আর কি বেটে আর কি যে লাগিয়ে দিবেন আর কি। যে এই জিনিসটা রাখতে হবে 24 ঘন্টা। 24 ঘন্টা পরে আপনারা এই জিনিসটা খুলে ফেলবেন। খুলে ফেললে মানে বুঝবেন যে আপনারা মানে কি ব্যথার অনুভব আছে না নাই, সেটাই মানে সে রুগীটি বলবে আর কি যে ব্যথাটা আছে না নাই, বুঝতে পারছেন? আপনারা এগুলা আর কি যে মানে নিজের এমনও করে আর কি করবেন আর কি। যে চিকিৎসা আমি দিচ্ছি যে আপনারা ভালো কাজে লাগান আর কি। যে চিকিৎসার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনারা কাজ করুন, কাজে ফলাফল পাবেন, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যে এগুলো করলে আর কি আমরা ভিডিও বানাতে আর কি যে সুবিধা হয় আর কি, যে আপনাদের একটা উৎস লাগে আর কি, বুঝলেন? আপনারা দয়া করে ভিডিওটি।